আমাদের সমাজ এমন একটা জায়গা, এখানে যখন কোনো একটা ঘটনা ঘটে শুরু হয়ে যায় তোলপাড়, আর সেটাই আসলে সব জায়গায় এবং সব ক্ষেত্রে আলোচ্য বিষয় হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম ইবরান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি SIMA AKHTAR ভালো আছি। নতুন ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আমি SIMA AKHTAR আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আশা করি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কোনো স্ক্রিপ্ট না করে আমার ছোট্ট এই ব্লগ ভিডিওটি আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, আমাদের সমাজে কখনো কোনো ঘটনা ঘটলে সেটা নিয়ে শুরু হয়ে যায় তোলপাড়। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বর্তমান মিডিয়াতে মোটামুটি বেশ আলোচিত এবং চেনা জানা জানাশোনা একজন মানুষ, ওনাকে মোটামুটি সবাই চিনে জানে, হিরো আলম ভাইয়া। এখন বর্তমান টপিক ভাইরাল একটি ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের হিরো আলম ভাইয়ার কাহিনী। আসলে বাস্তবতা কতটুকু সত্য কতটুকু মিথ্যে আমরা কেউই হয়তো ভালো মতো বলতে পারবো না। তো আমাদের মিডিয়া জগতও কিন্তু যখন একটু কিছু হয় আরেকটু কিছু বাড়িয়ে বলে সেটাকে কিন্তু ছড়ায়। আবার কথাই বলে যা কিছু রটে তা কিছু বটে, কারণ বিনা বাতাসে কখনোই গাঙ্গের পানি নড়ে না। এটা হচ্ছে গ্রামের ভাষায় মুরব্বীরা প্রচলিত একটা কথা বলে থাকে আর কি, ঠিক এরকমই। কারণ হিরো আলম ভাইয়া যদি এরকম কিছু না করবে তাহলে তাকে নিয়ে এত আলোড়ন সৃষ্টি হওয়ার কোনো কারণ নেই। এখন বর্তমানে যেখানেই যাই, যেদিকেই যাই, সোশ্যাল মিডিয়ায় যে অপশনটাই চালু করি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই শুধু ভাইরাল একটা টপিক হয়ে দাঁড়িয়েছে হিরো আলম ভাইয়ার লাইফ নিয়ে। তো এখানে বলা হচ্ছে, উনি বলছেন ওনার ওয়াইফ রিয়ামণি আপু, তো যাই হোক ওনাকে উনি ডিভোর্স দিয়ে দিচ্ছেন, বাদ দিয়ে দিচ্ছেন, কেননা উনি নাকি ওনার বাবাকে সেবা যত্ন করে না, প্লাস তাকে দেখতে পারে না। এই হচ্ছে মূল বিষয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, রিয়ামণি আপু হচ্ছে হিরো আলম ভাইয়ার তৃতীয় স্ত্রী, তাহলে তার আরও যে প্রথম এবং দ্বিতীয় দুই স্ত্রী আছে, ওনারা কি করেছিল? ওনাদের কি অপরাধ ছিল যে উনি রিয়ামণিকে বিয়ে করেছে? তাহলে ওনাদের কি অপরাধ ছিল? ওনারাও কি সেম ওনার বাবাকে সেবা যত্ন করেনি, তাকে দেখতে পারেনি এই কারণে, নাকি অন্য কোনো কারণ ছিল? তো এখন বুঝলাম যে রিয়ামণি আপু তার বাবাকে দেখতে পাচ্ছে না, তাই উনি স্লোগান দিয়ে বেড়াচ্ছে, বউ গেলে বউ পাওয়া যায়, মা গেলে মা মা গেলে অর্থাৎ বাবা গেলে বাবা পাওয়া যাবে না। তো এটাই যদি হয় তার উদ্দেশ্য, তাহলে আরও তো দুইটা বিয়ে সে করেছে, এবং চতুর্থ বউ যার ডায়লগ এবং স্লোগান হচ্ছে উনি নাকি বিগত চার বছর যাবৎ হিরো আলম ভাইয়াকে বিয়ে করবে সেই জন্য ওয়েট করছে। তাহলে কি এটি আসলে প্ল্যান করা না? ঠিক আসলে আমার মাথায় ধরে না আসলে মূল মুখ্য এবং বিষয়টাকে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। দেখা যাক হিরো আলম ভাইয়া কি করে এবং রিয়ামণি আপু কী করে। আমরা নতুন কোনো আপডেট নিয়ে আবারও সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।